শুরু হয়েছে ভোট হাড্ডাহাড্ডি লড়াই, জিতবে কে? উৎসবমুখর পরিবেশে ভোট অনুষ্ঠিত হয়েছে ঝিনাইদহের কালীগঞ্জে অবস্থিত দক্ষিণবঙ্গের ভারী শিল্প প্রতিষ্ঠান মোবারকগঞ্জ চিনিকল শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন এর দ্বিবার্ষিক সাধারণ নির্বাচন। সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে বিরতিহীনভাবে চলে বিকাল ৪টা পর্যন্ত। এ নির্বাচনের সভাপতি পদে ৩ জন, সহসভাপতি পদে ২ পদের বিপরীতে ৫ জন, সাধারণ সম্পাদক পদে ৪ জন, সহ সাধারণ সম্পাদক পদে ২ পদের বিপরীতে ৫ জন করে, সাংগঠনিক সম্পাদক পদে ২ জন, কোষাধ্যক্ষ পদে ৩ জন, দপ্তর সম্পাদক পদে ২ জন, প্রচার সম্পাদক পদে ৩ জন ও ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে ৩ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া ১২ জন সদস্য পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১৯ জন। দীর্ঘ ৮ বছর পর মোবারকগঞ্জ চিনিকল শ্রমিক ইউনিয়ন নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বিগত সরকারের আমলে সাধারণ শ্রমিকরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, জোরপূর্বক কমিটি গঠন করা হয়েছে। এবার দ্বিবার্ষিক সাধারণ নির্বাচন শ্রমিকরা তাদের পছন্দের প্রতিনিধি নির্বাচন করতে পারবে বলে জানান সাধারণ শ্রমিকরা। এদিকে দ্বিবার্ষিক সাধারণ নির্বাচনে মিলের হাউস ও বিদ্যুৎ বিভাগে সদস্য পদে রিয়াজ উদ্দিন ও ওয়ার্কশপ ও বয়লিং হাউসের সদস্য পদে ফারুক হোসেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান হিরণময় বিশ্বাস জানান, সকাল ৮টা থেকে বিরতিহীনভাবে চলে ভোট গ্রহণ। এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। আনন্দমুখর পরিবেশে ভোট গ্রহণ শেষ হয়েছে। আশা করা যাচ্ছে শেষ পর্যন্ত সব ঠিকঠাক থাকবে।